বিটরুট পাউডার বলা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানীয়। আমাদের কাছে অনেক রোগীরাই আসে, এসে বলে যে স্যার আমি প্রতিদিন বিটরুট খাই, তারপর তো আমার রক্ত বাড়ছে না, বা আমি প্রতিদিন বিটরুট খাবো আমার কি রক্ত বাড়বে, আমি ওষুধ না খেলে হবে না? আসলে বিষয়টা হচ্ছে যে আপনার কতটুকু আয়রনের অভাব আছে শরীরে এবং আদৌ আয়রনের অভাবজনিত কিনা সেটাও একটু প্রশ্ন। যদি আয়রনের অভাবজনিত না হয় তাহলে তো আসলে এরকম আয়রন সমৃদ্ধ খাবার খেয়ে কোনো লাভ হবে না। আর কতটুকু অভাব আছে, আপনার যদি খুব বেশি অভাব থাকে তাহলে কিন্তু আপনি এই ধরনের খাবার খেয়ে আপনি আপনার আয়রন পূরণ করতে পারবেন না, অভাব পূরণ করতে পারবেন না। আপনাকে মানে সাপ্লিমেন্ট, ইনজেকশন নিতে হবে। আর যারা মেইনটেন্যান্স অর্থাৎ সামান্য কিছু কম আছে বা মাঝে মাঝে কমে যায়, তাদের ক্ষেত্রে মানে মেইনটেন্যান্স হিসেবে তারা বিভিন্ন ধরনের আয়রন সমৃদ্ধ খাবার তো খাবেনই। তবে এটাই যে পৃথিবীর একমাত্র বা সর্বশ্রেষ্ঠ আয়রন সমৃদ্ধ খাবার তা কিন্তু না। তারপরে কথা আছে, এই যে পাউডার বানিয়ে যে সেটাকে জুস বানিয়ে যে খাওয়া, এতে কিন্তু একটা পুষ্টিগুণ বা খাদ্যগুণ অনেকটাই কিন্তু নষ্ট হয়। বিশেষ করে ফাইবারটা মিস করবেন আপনি। বিটরুট যদি আপনি সরাসরি খেতে পারেন সেটা একদিক থেকে ভালো, সালাদের সাথে বা নর্মালি যেভাবে খায় সেটা হতে পারে। আবার বিটরুটই যে খেতে হবে তা কিন্তু না। পেয়ারা, কলা, খেজুর, তরমুজ এগুলো কিন্তু যথেষ্ট আয়রন সমৃদ্ধ খাবার। আর বিশেষ করে যারা আয়রন ডেফিসিয়েন্সিতে ভোগেন তাদেরকে তো আমরা প্রথমে বলি যে আপনি প্রাণীজ উৎস থেকে আয়রনটা খাবেন, অর্থাৎ মাংস, গিলা, কলিজা, এটা হচ্ছে সবচেয়ে দ্রুত আপনার শরীরে আয়রনের অভাবটাকে পূরণ করবে। উদ্ভিজ্জ উৎস কিছুটা ধীর গতিতে করে।